প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতির প্রথম পার্টের ক্লাসটা করছি। আমরা খুবই ইম্পর্টেন্ট কিছু বিষয় অর্থাৎ বেসিক বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এগুলো তোমরা রিডিং পড়ে নেবে, এগুলো জেনারেল ম্যাথে ত্রিকোণমিতিতে এগুলো আছে। তো আমরা প্রথমেই যেটা শুরু করছি সেটা হচ্ছে জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণ। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলেও এই ভিডিও নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্কগুলো পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণের আলোচনার সুবিধার্থে আমরা এক্স ওয়াই সমতলে পরস্পর সমকোণে ছেদ করে এইরূপ এক জোড়া সরলরেখা এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অঙ্কন করি। তো আমরা একটু ছবি এঁকে নিই। তো আমরা যে গ্রাফ করি লেখ, হ্যাঁ, সেই রকম এই চিত্রটা দেখো, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ আর এইটাকে আমরা ধরলাম এক্স অক্ষ। তো এই এইটা হচ্ছে মূল বিন্দু বলা হয়, যেটাকে আমরা ও নামকরণ করলাম, এই যে এই ছেদ বিন্দুটা। আর ডান দিকে ধরা হয় এক্স, আর এই বাম দিকে এটা ধরা হয় হচ্ছে এক্স প্রাইম বা এক্স ড্যাশ। আর ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে উপরের দিকটা ওয়াই আর এই নিচের দিকটা হচ্ছে ওয়াই ড্যাশ অথবা এটাকে ওয়াই প্রাইম বলা হয়। ওকে, এখন এই দুটা রেখা দেখো, এই যে এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ, হ্যাঁ, এটা এই ও বিন্দুতে ছেদ করায় চারটা সমকোণ উৎপন্ন হয়েছে। তোমরা বুঝতে পারছো এটা একটা এক সমকোণ নাইনটি ডিগ্রি, এটাও এক সমকোণ, এটা একটা এক সমকোণ, এটা একটা এক সমকোণ। তো বইয়ে কিন্তু এই বিষয়গুলো বলতেছে, আমরা সেগুলোই আসলে বলছি যে তাদের প্রত্যেকটির অভ্যন্তরকে একটা চতুর্ভাগ বলে। এই যে সমকোণের যে অভ্যন্তর, ভিতরের ভাগগুলো আছে, এগুলোকে চতুর্ভাগ বলে, অর্থাৎ চার ভাগের এক ভাগ। তো এগুলোর একটা সিরিয়াল আছে, এটা হচ্ছে এই এই যে অংশটা, হুম, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ। এটা কিন্তু তুমি ইচ্ছে মতো বললে হবে না, সবসময় এটাকেই প্রথম চতুর্ভাগ হিসেবে ধরতে হবে। তারপরে এইখানে ঘড়ির কাঁটা খেয়াল করবা যে এই দিকে ঘোরে, হ্যাঁ, সেকেন্ড বা মিনিটের যেটাই কাটা হোক। আর এটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ চতুর্ভাগ, বানানটা ভুল হলো, যাই হোক, এখানে চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ, ঘড়ির কাঁটার ঠিক বিপরীত দিকে ঘুরবে, অর্থাৎ এই দিকে ঘুরবে। তাহলে এইটা, এই যে এই অভ্যন্তর, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, আর এইটাকে আমরা বলবো হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, আর এই অঞ্চলটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। এই হলো চারটা ভাগের কথা বলা হলো। ওকে, তো এখন আমরা দেখি এখানে কি বলা হচ্ছে। ওএক্স রেখা থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে থাকলে, হ্যাঁ, প্রথম সমকোণের এক্স ও ওয়াই এক সমকোণ অভ্যন্তরকে প্রথম চতুর্ভাগ। এই যে এক্স ও ওয়াই, এই যে অভ্যন্তরটা, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ। তো এইখানে যে বিষয়টা, যে এইখানে একটা আদিরশ্মি বলা হয়, এইখানে এই যে এক্স অক্ষের ধনাত্মক দিক বরাবর, অর্থাৎ এই এই সাইডটা, এটা কিন্তু ঋণাত্মক দিক হয়, হ্যাঁ। তো এইখানে একটা রশ্মি থেকে যায় যে স্থিরভাবে অবস্থান করে, এর সাপেক্ষে মানে আমাদের সাধারণ যে কোণগুলো আছে, যেটা আমরা সমতল জ্যামিতি বলা হয়, হ্যাঁ, যেটা জ্যামিতিক কোণও আমরা বলি, যে এখানে দুইটা রেখাংশ জাস্ট একটা বিন্দুতে সেট করলে তখনই কিন্তু কোণটা উৎপন্ন হয়। আর এইখানে যেটা ঘটনা হবে সেটা হচ্ছে আর সাধারণ কোণের ক্ষেত্রে জ্যামিতিক কোণের ক্ষেত্রে আমরা জিরো ডিগ্রিটা কাউন্ট করি না, আর হাইয়েস্ট হচ্ছে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ধরি। কিন্তু এখানে আমরা পার্থক্যগুলো দেখবো যে ত্রিকোণমিতিক কোণে আসলে কি হয়, তিনশো ষাটের চেয়েও বেশি হবে, তারপরে ঋণাত্মক মাইনাস কোণ হবে, যেটা আমরা সাধারণ সমতল জ্যামিতিতে কিন্তু মাইনাস কোণগুলো কাউন্ট করি না, আবার এখানে জিরো ডিগ্রি কোণ হবে। তো বিষয়টা হচ্ছে যে এই যে রেখাংশটা আছে ও এক্স, হ্যাঁ, আর একটা রেখাংশ যদি এর গায়ের উপরেই থাকে, অর্থাৎ কোনো দিকে যদি না নড়ে, এদিকেও না নড়ে এদিকেও না নড়ে, তখন আমরা বলবো যে এখানে জিরো ডিগ্রি কোণ হয়েছে। কিন্তু সাধারণ জ্যামিতিতে কিন্তু যেহেতু দুইটা রেখাংশ ছেদ না করা পর্যন্ত কোণ হয় না, হম, আর ছেদ করলে আসলে কোনো না কোনো কোণ, কোনো না কোনো ডিগ্রি কিন্তু উৎপন্ন হবেই, জিরো ডিগ্রি হয় না। তো এই হলো এইখানকার বিষয়। এখন আমরা চতুর্ভাগগুলো শিখলাম, হ্যাঁ, এখন এই লেখাগুলো আমরা একটু পড়ি। জ্যামিতিক ধারণা অনুসারে দুটি ভিন্ন রশ্মি, এই যে এই যেটা বললাম যে নর্মাল সমতলীয় জ্যামিতি বা জ্যামিতিতে দুটো ভিন্ন রশ্মি একটা বিন্দুতে যখন মিলিত হয় তখন ওই বিন্দুতে একটা কোণ উৎপন্ন হয়েছে বলে ধরা হয়। কিন্তু ত্রিকোণমিতিতে একটা স্থির রশ্মির সাপেক্ষে অপর একটি ঘূর্ণায়মান রশ্মির বিভিন্ন অবস্থানে বিভিন্ন কোণ বিবেচনা করা হয়। তাহলে এখানে স্থির রশ্মিটা হচ্ছে আমাদের এই যে ও এক্স বরাবর আছে, আর একটা ঘূর্ণায়মান রশ্মি আমরা পরে দেখবো যে এদিকেও ঘুরতে পারে এদিকেও ঘুরতে পারে। তো যখন ঘড়ির কাঁটার দিকে ঘোরে, অর্থাৎ এই দিকে ঘুরলে সেটা হচ্ছে মাইনাস কোণ, ঋণাত্মক কোণ হবে, যেটা আমাদের পরের পেজে আসলে আছে। আর ধনাত্মক কোণ হতে গেলে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিক, অর্থাৎ এর সাপেক্ষে আর একটা রশ্মি মনে করো যে এই দিকে ঘুরছে এরকম। তো বিভিন্ন অবস্থানে বিভিন্ন কোণ তৈরি করবে। দেখো এইখান থেকে সে একটা পজিশনে এরকম জায়গায় মনে করো এই দিক দিয়ে ঘুরতে ঘুরতে এরকম একটা জায়গায় চলে আসছে। তো এইখানে আমরা নাম দিলাম ধরো এ ওয়ান। তো এই যে এখানে যে এক্স ও এ ওয়ান, অথবা এদিক থেকে পড়তে পারি এ ওয়ান ও এক্স, হ্যাঁ, তাহলে এটা কিন্তু একটা কোণ সৃষ্টি হলো। এই কথাটাই দেখো এখানে বলছে যে মনে করি ও এ একটি ঘূর্ণায়মান রশ্মি, এই যে ও এ এর গায়ের উপরেই ছিল এক সময়, যেটা জিরো ডিগ্রিতে অবস্থান করেছিল, হ্যাঁ, তো এই বরাবর একটা স্থির রশ্মি আছে যেটা ও এক্স বরাবর আছে, আর একটা ঘূর্ণায়মান রশ্মি ও এ, সে এইখান থেকে এইখানে যাত্রা করে এখানে আসলো। তাহলে কিন্তু এই যে একটা দেখো কোণ সৃষ্টি হলো, এই কথাটাই এখানে বলা হলো। তো এই যে ও এক্স স্থির রশ্মির অবস্থান থেকে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার বিপরীত দিকে ঘুরছে, অর্থাৎ এই যে এই দিকে যাচ্ছে, হ্যাঁ। তো ও এ রশ্মি প্রথমে ও এ ওয়ান অবস্থানে এসে, এই যে দেখো ও এ ওয়ান এই অবস্থানে এসে আমাদের যে কোণটা তৈরি করলো সেটা হচ্ছে এক্স ও এ ওয়ান। আচ্ছা, এটা একটা সূক্ষ্ম কোণ, কেননা এই পুরোটা যেহেতু নাইনটি নাইনটি ডিগ্রির চেয়ে বা নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণকে আমরা জানি যে সূক্ষ্ম কোণ বলা হয়, তাহলে এটা একটা সূক্ষ্ম কোণ উৎপন্ন করলো এই, এবং প্রথম চতুর্ভাগে অবস্থান করছে, কেননা এই যে এই অঞ্চলটা এখানে যেখানেই থাক না কেন এই অঞ্চলটাকে আমরা বলবো প্রথম চতুর্ভাগ। সেটা যদি এরকম কোনো জায়গায়ও আসে তাহলে এই যে কোণটা হবে এটাও কিন্তু প্রথম চতুর্ভাগেই থাকবে।
ওকে, সে কিন্তু এখন দেখো আরো ঘুরবে, এই যে প্রথম চতুর্ভাগে থাকে, এবং পরে যখন ও এক্স এর সাথে লম্বভাবে ও ওয়াই অবস্থানে আসে তখন এক্স ও ওয়াই কোণের পরিমাপ নাইনটি ডিগ্রি বা এক সমকোণ হয়। তো এর কিন্তু ঘূর্ণন থেমে নেই, দেখো এই যে ও এটা এই যে ও এক্স এর গায়ের উপর ছিল, এখান থেকে ঘুরতে ঘুরতে এখানে আসলো, তারপরে এখানে এখানে এইভাবে হতে হতে ও ওয়াই বরাবর আসবে। তো ও ওয়াই বরাবর যখন এটা আসবে, হ্যাঁ, তখন কিন্তু এই কোণটা কত, এক সমকোণ হবে, অর্থাৎ এক্স ও ওয়াই কোণ। এই কথাটাই এখানে বলা হলো, এই যে এক্স ও ওয়াই কোণের পরিমাণ নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। ও এর রশ্মিটি একই দিকে আরো কিছু ঘুরে যখন ও এ টু, অর্থাৎ এইখান থেকে সে দেখো ঘুরতে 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 এইখানে, তারপরে আরো এইদিকে চলে আসলো। আমরা ধরে নিলাম সেই অবস্থানটা এইটা, এইখানে আমরা এ টু নাম দিলাম। তাহলে দেখো এই যে ও এ টু বরাবর আসলো, এইখান থেকেই সে কিন্তু ঘুরতে ঘুরতে এইভাবে চলে আসছে। তো এখন এইখানে এই যে এই পুরো যে কোণটা হলো এর নাম হচ্ছে এক্স ও এ টু, অথবা এদিক থেকে বলা যায় এ টু ও এক্স। তাহলে এইটা কিন্তু নাইনটি ডিগ্রির চেয়ে বড় কোণ। দেখো এই যে এতটুকু অংশ হচ্ছে নাইনটি ডিগ্রি বা এক সমকোণ, তার চেয়ে বড় কোণ হলে এটাকে স্থূল কোণ বলা হয়। এই কথাটাই বলা হলো এই যে এক্স ও এ টু, এই যে দেখো এক্স ও এ টু, অর্থাৎ এই কোণটা একটা স্থূল কোণ। ওকে, একইভাবে ঘুরে যখন ও এর রশ্মিটা ও এক্স এর ঠিক বিপরীত দিকে ও এক্স ড্যাশ অবস্থানে আসে, তাহলে এই যে দেখো এটা ঘুরতে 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 এইখানে আসলো, তারপরে আরো ঘুরে ঘুরে এই যে ও এক্স ড্যাশ অর্থাৎ এই বরাবর এক সময় চলে আসে। তো আমরা ধরে নিলাম যে এই জায়গায় চলে আসছে, এখানে আর নামটা দেয় নাই। তো এই জায়গায় চলে আসলে এটা কিন্তু একটা সরল কোণ, এই যে এই পুরো কোণটা দেখো একটা সরল কোণ অর্থাৎ দুই সমকোণ, হ্যাঁ, তৈরি হয়ে যায়, যার নাম আমাদের বলতে হবে এক্স ও এক্স ড্যাশ। এই পুরো কোণটা একটা সরল কোণের নাম দেখো এইভাবে বলতে হয়, হ্যাঁ, এই পাশে একটা বিন্দু থাকে, এখানে একটা বিন্দু থাকে, আর এইখানে তুমি যে নামটা দেবে এই সরল কোণের নাম হচ্ছে সি কে মাঝখানে রেখে এসিবি বা বিসিএ বলা যায়। তো এখন এই রশ্মিটা এইখান থেকে ঘুরতে ঘুরতে এসে এই যে ও এক্স বরাবর যখন আসলো তখন এই যে এর আদি অবস্থান এখানে ছিল, এই যে পুরো অ্যাঙ্গেলটা এটা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ, হ্যাঁ, যেটা হচ্ছে এক সরল কোণ যার মান হচ্ছে দুই সমকোণ এটা। আচ্ছা, ও এ রশ্মি যখন সম্পূর্ণরূপে ঘুরে ঠিক আগের অবস্থানে আসে তখন ও এক্স এর সাথে মিলিত হয়, তখন মোট উৎপন্ন কোণের পরিমাণ দুই সরল কোণ বা চার সমকোণ হয়। অর্থাৎ সে কিন্তু থেমে নেই, দেখো এটা ঘুরতে ঘুরতে এখানে যেমন আরেকটা পজিশন দেখিয়েছে এখানে এ থ্রি, তাহলে এইখানে যে এই যে এই পুরোটা যে কোণটা অ্যাঙ্গেলটা তৈরি হয়েছে এটার নাম হচ্ছে এক্স ও এ থ্রি। হ্যাঁ, তো এটাকে প্রবৃদ্ধ কোণ বলা হয়, দুই সমকোণের চেয়ে বড় কোণ। তো এইভাবে ঘুরতে ঘুরতে সে যখন পুরোটা আবার এর গায়ের উপরে চলে আসবে, এই যে পুরো সার্কেলটা ঘুরে এটা একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, আবার এই পাশটা যখন পুরো যাবে তাহলে এই যে নব্বই নব্বই একশো আশি, তাহলে এইখানে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি অর্থাৎ চার সমকোণ, হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি, যেটাকে দুই সরল কোণ বলা যায়। এক সরল কোণে হচ্ছে দুই সমকোণ, তাহলে দুই সরল কোণ মানে হচ্ছে চার সমকোণ, যেটা এক সমকোণে যদি নব্বই হয় তাহলে চার সমকোণে তিনশো ষাট ডিগ্রি। তার মানে আমরা দেখলাম যে পুরোটা ঘুরে আসলে তিনশো ষাট ডিগ্রি কোণ হয়। তো সমতল জ্যামিতি বা সাধারণ জ্যামিতিতে কিন্তু এই তিনশো ষাট ডিগ্রির উপরে আর কোণ থাকে না। তো এইখানে আমরা কিন্তু এখন বিবেচনা করব যে সে এইখান থেকে যে ঘুরতে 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 এইখানে আসলো, সে কিন্তু আরো ঘুরবে। ধরো যে এই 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 জায়গা এই স্পেসটা ঘুরে এখানে আসলো, এসে আবার এইটুকু আসলো, তাহলে কিন্তু প্রথমে তিনশো ষাট গেল, আর এইটুকু আমরা চাঁদা দিয়ে মেপে দেখবো যে এই কোণটা কত ডিগ্রি হয়, সেই তিনশো ষাটের সাথে এটাও যোগ দিলে যেটা আসবে সেই এই পুরো কোণটার মান কিন্তু সেটা হবে, অর্থাৎ তিনশো ষাটের চেয়ে আমরা এখানে ত্রিকোণমিতিক কোণগুলো অনেক বড় বড় মান ধরতে পারবো, এটা অসীম। আচ্ছা, জ্যামিতিতে কোণের আলোচনা দুই সরল কোণ অর্থাৎ ওই যে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত সীমিত রাখা হয় এবং এইরূপ জ্যামিতিক এবং ত্রিকোণমিতিক কোণের মধ্যে কোনো পার্থক্য নেই, মানে তিনশো ষাট ডিগ্রি কোণ পর্যন্ত আমাদের ওই ত্রিকোণমিতিক কোণ আর জ্যামিতিক কোণ একই। কিন্তু যদি মনে করা হয় যে ও এর রশ্মিটি সম্পূর্ণরূপে একবার ঘোরার পরও হ্যাঁ কিছু বেশি ঘুরে অর্থাৎ ও এ ওয়ান অবস্থানে গেল, তখন উৎপন্ন এক্স ও এ ওয়ান কোণের পরিমাণ চার সমকোণ অপেক্ষা বৃহত্তর হবে। এইরূপ ঘূর্ণনের ফলে ত্রিকোণমিতিতে আরো বৃহত্তর কোণ উৎপন্ন হতে পারে, কিন্তু নর্মাল যে জ্যামিতি সমতল জ্যামিতিতে চার সমকোণের চেয়ে বেশি ধারণা করা যায় না। ও এ রশ্মির আদি অবস্থান এক্স ও এক্স কোণকে জ্যামিতিতে কোণ বলে গণ্য করা হয় না, কেননা দেখো সাধারণ জ্যামিতিতে এরকম হলে কিন্তু কোণ হয় না, আর একটা রশ্মি মিলিত না হলে কোণ হয় না। কিন্তু আমাদের এখানে ত্রিকোণমিতিক ক্ষেত্রে যদি একটা রশ্মি, এটা তো আছেই আদি রশ্মিটা, তার উপরে আরেকটা রশ্মি আছে যে হয়তো ঘোরা শুরু করেনি, তখন আমরা এটাকে জিরো ডিগ্রি কোণ বলবো। আহ কিন্তু যে এই যে বলা আছে ত্রিকোণমিতিতে এক্স ও এক্স কোণের পরিমাণ শূন্য ধরা হয়, হ্যাঁ মানে এই যে দেখো এক্স ও এক্স মানে এই জায়গাটা। তো এই সাধারণ জ্যামিতি বা সমতল জ্যামিতির সাথে আমরা পার্থক্য দেখলাম যে সাধারণ জ্যামিতিতে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কোণের চেয়ে বেশি ধরা হয় না, বেশি নেই, হ্যাঁ এটা হচ্ছে জ্যামিতিতে, জ্যামিতিতে। আর ত্রিকোণমিতিতে এটা অসীম, ত্রিকোণমিতিতে তিনশো ষাটের বেশি হবে। তারপরে জিরো ডিগ্রির বিষয়টা যে সাধারণ যে জ্যামিতিতে বা সমতল জ্যামিতি বলা হচ্ছে সেইখানে জিরো ডিগ্রি ধরা হয় না, কেননা সাধারণ জ্যামিতিতে কোণ হতে গেলেই দুইটা রশ্মি বা রেখাংশ এইভাবে মিলিত হতে হবে, তাহলে কোণ সৃষ্টি হয়। তো এটা মিলিত হলে কিছু না কিছু কোণ কিন্তু তৈরি হবে, যেভাবে মিলিত হোক, দেখো ছোট কোণ হলেও হবে, জিরো হবে না। কিন্তু আমাদের এই ত্রিকোণমিতিক যে কোণের ক্ষেত্রে যখন এইখানে আমাদের দেখো এইভাবে অক্ষ বরাবর ও এক্স, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, তো এই যে আদি অবস্থানে যে রশ্মিটা ছিল রেখাংশটা, এর উপরেই যদি আরেকটা রেখাংশ বা রশ্মি থাকে, অর্থাৎ সে কোনো দিকে ঘোরে নাই, সেক্ষেত্রে এখানে কিন্তু আমাদের জিরো ডিগ্রি ত্রিকোণমিতিতে জিরো ডিগ্রি কোণ ধরা হবে, জিরো ধরা হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে জ্যামিতিতে যে বিষয়টা হবে, সেটা হচ্ছে যে ঋণাত্মক কোনো কোণ আমরা বিবেচনা করি না, ঋণাত্মক নেই। আর এই ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা কিন্তু প্লাস কোণ এবং মাইনাস কোণ দুই ধরনের কোণই দেখব। হ্যাঁ, ধনাত্মকও আছে, ধনাত্মক ও ঋণাত্মক কোণ। তো এবার আমরা এই ধনাত্মক আর ঋণাত্মক কোণের বিষয়টা দেখব, যেটা একশো আটচল্লিশ পেজে রয়েছে। তো এবার আমরা পরের পৃষ্ঠা অর্থাৎ একশো আটচল্লিশ পৃষ্ঠায় চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি ধনাত্মক এবং ঋণাত্মক কোণ। তো আমরা এতক্ষণ যে কোণগুলো দেখলাম এটা ছিল প্লাস অর্থাৎ ধনাত্মক কোণ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরেছিল। তো এই একই বিষয় জাস্ট ঘড়ির কাঁটার দিকে যখন ঘুরবে তখন এই কোণগুলোকে আমরা বলবো ঋণাত্মক কোণ, যেটা সাধারণ জ্যামিতিতে না থাকলেও আমাদের ত্রিকোণমিতিক জ্যামিতিতে কিন্তু মাইনাস বা ঋণাত্মক কোণের অস্তিত্ব আছে। তো আমরা জাস্ট এখন চিত্রটা ওই চিত্রটাই যদি দেখাই, নতুন করে আমরা একটু এঁকে দেখাই। তার আগে আমরা কথাগুলো পড়ে নিই যে উপরের আলোচনায় আমরা ও এর রশ্মিকে আগের পৃষ্ঠার চিত্রে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়েছি এবং ও এর রশ্মি দ্বারা বিভিন্ন চতুর্ভাগে উৎপন্ন কোণ সমূহকে ধনাত্মক কোণ হিসেবে বিবেচনা করেছি। সুতরাং কোন রশ্মিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, যেটা ইংলিশে আমরা বলি অ্যান্টি ক্লকওয়াইজ, ঘোরালে উৎপন্ন কোণকে ধনাত্মক বা পজিটিভ কোণ বলা হয়। আর কোন রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ক্লকওয়াইজ ঘোরালে উৎপন্ন কোণকে ঋণাত্মক বা নেগেটিভ কোণ বলা হয়। তাই উপরের আলোচনা থেকে বলা যায় একটি ধনাত্মক কোণের পরিমাপ নব্বই ডিগ্রি অপেক্ষা কম হলে প্রথম চতুর্ভাগে থাকবে, আবার তিনশো ষাট ডিগ্রি বা চারশো পঞ্চাশ ডিগ্রির মধ্যে থাকলেও কোণটা প্রথম চতুর্ভাগেই থাকবে, কেননা সে কিন্তু পুরোটাই যেহেতু ঘুরে আসে। দেখো এই যে তিনশো ষাট ডিগ্রি যদি কোণ হয় এইভাবে এক্স এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ, তো তিনশো ষাট ডিগ্রি এবং চারশো পঞ্চাশ ডিগ্রির মাঝামাঝি। ধরো তিনশো ষাট হলে কিন্তু এই যে এটা পুরোটাই একশো আশি, এখানে আবার একশো আশি হয়ে এখানেই মানে কোনো চতুর্ভাগে থাকে না, এই অক্ষরেখার উপরে এসে অবস্থান করে। হ্যাঁ, আর যদি তিনশো একশো মানে তিনশো ষাট থেকে বলা হচ্ছে যে চারশো পঞ্চাশের মধ্যবর্তী, তাহলে দেখো এইখানে পুরোটা যখন আমরা ধনাত্মকটাই আগে দেখি, এটা হচ্ছে একশো আশি, আর এইখান থেকে এখানে আসলো আরো একশো আশি, তাহলে এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট হলে দেখো এখানে এসে অবস্থান করছে। তো যখন এই তিনশো একষট্টি বাষট্টি হ্যাঁ এরকম হবে, তখন কিন্তু আবারও সে এসে এই প্রথম চতুর্ভাগে অবস্থান করবে। তো এটা যদি পুরোটা দেখো এই পর্যন্ত একদম চলে যায়, তাহলে এইখানে তিনশো ষাটের সাথে আমরা যদি নাইনটি যোগ করি তাহলে নয় ছয় পনেরো পাঁচ হাতে এক চারশো পঞ্চাশ, এই চারশো পঞ্চাশের মধ্যবর্তী থাকা অবস্থায় সে প্রথম চতুর্ভাগেই হ্যাঁ অবস্থান করবে হিসেবে ধরে নেওয়া হবে। তো একইভাবে কোনো ঋণাত্মক কোণের মান একশো আশি ডিগ্রি এবং দুইশো সত্তর ডিগ্রির মধ্যে থাকলে কোণটা তৃতীয় চতুর্ভাগে থাকবে। এগুলো মুখস্থ করার আসলে কিছু নেই, আমরা একটু দেখি যে ঋণাত্মক কোণটা দেখো আমরা কোন দিকে ঘোরাবো, ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো।
এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা এক্স ওয়াই ও ওয়াই ড্যাশ। তো একশো আশি ডিগ্রি ঋণাত্মক মানে আমাদের এই যে এইখান থেকে দেখো ঘোরা শুরু হবে, তো এই যে এইভাবে যদি ঘুরে আসে এটা নাইনটি, তারপরে এই পর্যন্ত যদি ওই একটা রেখাংশ ঘুরে এই বরাবর চলে আসে তাহলে এটা কিন্তু একশো আশি এবং এটাকে আমরা বলবো মাইনাস একশো আশি ডিগ্রি। তো এই মাইনাস একশো আশি ডিগ্রি যেটা বলা হচ্ছে যে ধনাত্মক কোণের মান একশো আশি ডিগ্রি, আমরা ঋণাত্মকে আছি এখন, একটি ঋণাত্মক কোণের মান মাইনাস নাইনটি থেকে, কেননা যখন এই দিকে ঘুরবে সে কিন্তু অটোমেটিক মাইনাস হবে, যেহেতু এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে। তাহলে এই যে নাইনটি থেকে শুরু করে হ্যাঁ মাইনাস নাইনটি থেকে জিরো ডিগ্রি এর মধ্যে থাকলে চতুর্থ চতুর্ভাগে, তো জিরো ডিগ্রি থাকলে এর উপরেই থাকবে, অর্থাৎ এই জিরো থেকে ধরে নাইনটি পর্যন্ত, হুম এইটার সীমানা হচ্ছে প্রথম চতুর্ভাগ। তারপরে মাইনাস একশো আশি ডিগ্রি, ধরো এই যে এইখানে যে আসলো এটা হচ্ছে মাইনাস একশো আশি ডিগ্রি থেকে মাইনাস নাইনটি এর মধ্যে তৃতীয় চতুর্ভাগ। তারপরে যেটা হবে মাইনাস দুইশো সত্তর ডিগ্রি, তাহলে এই যে দেখো এটা একশো আশি, তার সাথে আরো নব্বই ডিগ্রি যদি আমরা যোগ করি, একশো আশি যোগ নব্বই দুইশো সত্তর ডিগ্রি, তাহলে মাইনাস এদিকে আসছে মানে এটা কিন্তু মাইনাস, তো মাইনাস দুইশো সত্তর ডিগ্রি থেকে মাইনাস একশো আশি ডিগ্রির মধ্যে হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এইটা আমাদের দ্বিতীয় চতুর্ভাগ। এই যে মাইনাস একশো আশি এখানে, এইখান থেকে আমরা ধরবো হচ্ছে এই পর্যন্ত, হ্যাঁ তো এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে, এবং মাইনাস তিনশো ষাট থেকে মাইনাস দুইশো সত্তরের মধ্যে আবার সে প্রথম চতুর্ভাগে চলে আসবে। এইভাবে নাইনটি নাইনটি করে হিসাব করলে বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই ঋণাত্মক কোণের বিষয়টা বুঝতে পেরেছো। তো এরপরে পরবর্তীতে অনেক অঙ্ক রয়েছে, সেগুলো করলে আমরা আরো ক্লিয়ার বুঝতে পারবো। তো আমরা বেসিক যে আমাদের আলোচনা ছিল সেটা আজকে এখানে শেষ করছি। আমরা বেসিকের বিষয় আরো রয়েছে, কিন্তু আমরা এর পরের পার্টে হচ্ছে উদাহরণ একের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সলভ করব।